Hello viewers, welcome back to my channel Astha tutorial home. আজকে আমি স্বাগত জানাচ্ছি সমস্ত অষ্টম শ্রেণীর ছাত্রছাত্রীদেরকে আজকে আমার এই নতুন ক্লাসে। আজকের ক্লাসে আমি তোমাদের জন্য class_viii environment সায়েন্সের আগের দিন স্কুল নম্বর 10 সম্পূর্ণ আলোচনা করে দিয়েছিলাম। তাই আজকের ক্লাসে তোমাদের জন্য class_viii school নম্বর 11 সমস্ত প্রশ্ন আজকে আলোচনা করে চলেছি। এখানে class_11 page নম্বর 227, 228 এই দুটি পেজে স্কুল নম্বর 11-এর সমস্ত শর্ট কোশ্চেন আলোচনা করে দেবো। এটা হচ্ছে তোমার জন্য 3rd summative অন্তর্গত। এখানে তোমাদের জন্য এই স্কুলে অনেক পরিমাণে শর্ট কোশ্চেন আছে, তাই সমস্ত প্রশ্ন উত্তর জানতে হলে অবশ্যই আমাদের ভিডিওটি সম্পূর্ণভাবে দেখবে। চলো শুরু করা যাক। তবে শুরু করার বলবো, যারা এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনে কল করে দাওনি, তোমরা সমস্ত ধরনের পড়া ভিডিও যে কোনো ক্লাসে পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। চলো শুরু করা যাক। School number 11 Kalichak high school, physical science. একের দাগে সঠিক উত্তরটি নির্বাচন করো। প্রথম প্রশ্ন, হিরে চকচকে দেখায় আলো যে ধর্মের জন্য তা হলো, উত্তরটি হবে অভ্যন্তরীণ পূর্ণ প্রতিফলন। দ্বিতীয় প্রশ্ন, গ্যাস মুখোশে ব্যবহৃত হয়, উত্তরটি হবে সক্রিয় চারকোল। এরপরে দেওয়া ছিল দেখো এখানে বলেছিল যে এখানে তৃতীয় প্রশ্ন, প্রদত্ত কোন জ্বালানি তাপন মূল্য সর্বাধিক, উত্তরটি হবে তরল হাইড্রোজেন। চতুর্থ প্রশ্ন, পরমাণুতে উপস্থিত আধানহীন কণা হলো, উত্তরটি হচ্ছে নিউট্রন। এরপরে পঞ্চম প্রশ্ন, এসআইতে বল মাপার একক, উত্তরটি হচ্ছে নিউটন। ভি এর দাগে একটি 3 কেজি ভরের বস্তুকে পৃথিবী যে বল দ্বারা আকর্ষণ করে তা হলো, 1 কেজি ভরের বস্তুকে পৃথিবী 9.8 নিউটন বল দ্বারা টানে, তাহলে 3 কেজি ভরের বস্তুকে তাহলে কত 3 × 10⁹ নিউটন বল দ্বারা টানবে, তাহলে গুণ করলে হবে 29.4 নিউটন বল দ্বারা পৃথিবীর কেন্দ্রের দিকে আকর্ষণ করছে। এরপরে দেখো দ্বিতীয় প্রশ্ন, মানে দুয়ের দাগে বাম স্তম্ভের সঙ্গে ডান স্তম্ভের সামঞ্জস্য বিধান করো। প্রথম প্রশ্নটা ছিল পিভিসি, উত্তর হবে জলের পাইপ তৈরি করা হয়, যার পুরো নাম হচ্ছে পলিভিনাইল ক্লোরাইড। দ্বিতীয় হচ্ছে কার্বন ডাইঅক্সাইড বা CO2, উত্তর হবে আম্লিক অক্সাইড। তৃতীয় প্রশ্ন নিয়তকার কার্বন, উত্তর হচ্ছে গ্রাফাইট, আর চাপের একক হচ্ছে পাস্কাল। এরপরে পঞ্চম প্রশ্ন, সমতল দর্পণ ড্যাশ, এই সমতল দর্পণের সাথে মিল হবে অসৎ বিম্ব। এরপরে তিনের দাগ শূন্যস্থান পূরণ করো। প্রথম প্রশ্ন, পেরিস্কোপে দর্পণগুলি বাহুর সঙ্গে ড্যাশ কোণে থাকে, উত্তরটি হচ্ছে 45 ডিগ্রি কোণে থাকে। এরপরে দেখো দ্বিতীয় প্রশ্ন, 14N7 ও 14C6 পরস্পর পরস্পরে, দেখো এক্ষেত্রে উপরেও 14 লেখাটা সমান এবং এক্ষেত্রেও 14 লেখাটা সমান। 14 লেখা মানে এটা হচ্ছে ভর সংখ্যা, আর উভয়ের যদি ভর সংখ্যা সমান হয় তাহলে তাদেরকে বলা হয় আইসোবার, তাহলে এটা কী হবে আইসোবার। এরপরে তৃতীয় প্রশ্ন দেওয়া হয়েছিল স্টিলের বাটি জলে ভেসে থাকে ড্যাশের জন্য, উত্তরটি হবে প্লবতার জন্য। এরপরে আইভির দাগে একটি দ্বিপরমাণুক গ্যাসের উদাহরণ হলো, উত্তরটি হবে অক্সিজেন বা O2। এরপরে পঞ্চম প্রশ্ন, সমীকরণ সম্পূর্ণ করো। C6H12O6 + 6O2 তীর চিহ্ন ড্যাশ প্লাস 6H2O plus তাপ, মানে এটা হচ্ছে তোমাদের যাকে গ্লুকোজের বিক্রিয়া, গ্লুকোজের বিক্রিয়া এখানে গ্লুকোজ প্লাস অক্সিজেন সমান কার্বন ডাইঅক্সাইড প্লাস জল প্লাস তাপ, মানে এখানে কী হবে কার্বন ডাইঅক্সাইড। এরপর দেখো তোমাদের দেওয়া হচ্ছে লাইফ সায়েন্স, একের দাগে সঠিক উত্তরটি নির্বাচন করো। প্রথম প্রশ্ন, গলগি বস্তু থেকে সৃষ্টি হয় যে অঙ্গাণু, গলগি বস্তু সৃষ্টি হয় যে অঙ্গাণু থেকে সেটি হলো, উত্তরটি হচ্ছে এন্ডোপ্লাজমিক জালিকা। এরপর দেখো দ্বিতীয় প্রশ্ন, রৌবেসিন নামক উপক্ষারটি পাওয়া যায় ড্যাশ, এটি হবে নয়নতারায়। এরপর দেখো তৃতীয় প্রশ্ন, ইনসুলিন ক্ষরিত হয় যে গ্রন্থি থেকে, উত্তরটি হচ্ছে অগ্নাশয়।
এরপরে আইভি দাগে প্রদত্ত রোগগুলির মধ্যে কোনটি ভাইরাস ঘটিত রোগ? উত্তরটি হচ্ছে ইনফ্লুয়েঞ্জা। এরপরে পঞ্চম প্রশ্ন, আমেরিকার মরু অঞ্চলে রেড ইন্ডিয়ানরা পাথরে তৈরি যে বাড়িতে থাকে তাকে বলা হয়? উত্তরটি হচ্ছে পুয়েবলা। এরপরে দুয়ের দাগে সত্য অথবা মিথ্যা লেখো যে কোনো পাঁচটি। প্রথম প্রশ্ন, আমলকিতে প্রচুর পরিমাণে ভিটামিন সি আছে, কথাটি সত্য। দ্বিতীয় প্রশ্ন, রেড পান্ডা একটি বিপন্ন প্রাণী, এ কথাটি সত্য। সাহারা মরুভূমিতে বসবাসকারী মানুষদের বুশম্যান বলা হয়, কথাটি মিথ্যা। এরপরে আইভি দাগের প্রশ্ন, মাইটোকন্ড্রিয়া বহিঃপর্দায় ভাঁজ হয়ে ক্রিস্টি গঠন করে, উত্তরটি ভুল। উত্তরটি হচ্ছে অন্তঃপর্দা ভাঁজ হয়ে ক্রিস্টি গঠন করে। এরপরে পঞ্চম প্রশ্ন, পাকা গোলমরিচের রং লাল হয়, কথাটি মিথ্যা, লালচে রং হয়। এরপরে ভিআই দাগে চিড়িয়াখানার এক্সিটু সংরক্ষণের উদাহরণ, কথাটি সত্য। এরপরে তিনের দাগে শূন্যস্থান পূরণ করো যে কোনো পাঁচটি। প্রথম প্রশ্ন, ঘৃতকুমারীর নির্যাসে ড্যাশ উপাদান থাকায় জ্বর হলে তাপমাত্রা কমাতে সাহায্য করে, উত্তর অ্যান্টিপাইরেটিক উপাদান। দ্বিতীয় প্রশ্ন, প্রাণীকোষ বিভাজনে অংশ নেয় ড্যাশ নামক অঙ্গাণু, উত্তরটি হচ্ছে সেন্ট্রোজোম। তৃতীয় প্রশ্ন, বায়োলুমিনিসেন্ট জীবে উপস্থিত প্রোটিনযুক্ত রঞ্জক পদার্থ হলো ড্যাশ, উত্তরটি হচ্ছে লুসিফেরিন। এরপর দেখো কী দেওয়া আছে, এরপর দেওয়া আছে আইভির দাগে প্রশ্ন, ছেলেদের গোঁফ দাড়ি বের হয় ড্যাশ হরমোনের প্রভাবে, উত্তরটি হচ্ছে টেস্টোস্টেরন হরমোনের প্রভাবে। এরপরে পঞ্চম প্রশ্ন, নাইট্রোজেন স্থিতিকরণে সাহায্যকারী মিথোজীবী ব্যাকটেরিয়াটি হলো ড্যাশ, রাইবোজোম। এরপরে ভিআই দাগে বলেছিল আলেকজান্ডার ফ্লেমিং ড্যাশ ড্যাশ ছত্রাক থেকে একটি অ্যান্টিবায়োটিক আবিষ্কার করেন, উত্তরটি হচ্ছে পেনিসিলিয়াম। চারের দাগে বাম স্তম্ভের সঙ্গে ডান স্তম্ভ মেলাও, সুন্দরী তার সঙ্গে মিল হবে ঠেসমূল, গঙ্গার শোষক তার সঙ্গে মিল হবে ইকোলোকেশন। তৃতীয় প্রশ্ন, বাঁশ তার সঙ্গে মিল হবে ফাঁপা পর্ব মধ্যযুক্ত চিরসবুজ উদ্ভিদ। এরপর আইভি দাগে প্রশ্ন, ইস্ট্রোজেন তার সঙ্গে মিল হবে হরমোন। পঞ্চম প্রশ্ন, তারাপদ তার সঙ্গে তারামাছ তার সঙ্গে হবে নালীপদ। এটা ছিল আজকের ক্লাসের সম্পূর্ণ ভিডিও। শেষ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। এরপর দেখা যাচ্ছে একটা নতুন ক্লাসে। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। Tata, bye bye.